জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা জানি সমুদ্র পৃথিবীর মধ্যেই আছে, অথচ শাস্ত্রে বলা হয়েছে ভগবান বিষ্ণু বরাহ রূপ ধারণ করে এই পৃথিবীকে সমুদ্র থেকে উত্তোলন করলেন। এর রহস্যটা কি? উত্তরে কি বলছে শুনুন। আমরা যে ব্রহ্মাণ্ডে বাস করছি তা হচ্ছে 14 ভুবন বিশিষ্ট। তার মধ্যে মাঝখানের একটি গ্রহ হচ্ছে এই পৃথিবী। ব্রহ্মাণ্ডের তলদেশে রয়েছে গর্ভোদক বিশিষ্ট সমুদ্র। সেই সমুদ্রে শায়িত গর্ভোদক সায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে প্রজা সৃষ্টিকারী শ্রী ব্রহ্মার জন্ম। সেই গর্ভোদক সমুদ্র থেকে পৃথিবীকে শ্রী বরাহদেব উত্তোলন করেছিলেন। পৃথিবীর যথার্থ অবস্থান থেকে বিচ্যুত করে অসুর হিরণ্যাক্ষ পৃথিবীকে গর্ভোদক সমুদ্রে ডুবিয়ে রেখেছিল। পৃথিবীতে যে অতি নগণ্য সমুদ্র আছে সেই সমুদ্রের কথা বলা হচ্ছে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।